সকাল সকাল আমরা হাঁটতে বের হয়ে পড়ছি আবার পার্কে। আজকে শুক্রবার, ওই যে পিছনে সবাই আসছে দেখেন, আর প্রচণ্ড ভিড়। আজকে সকাল থেকে অনেক গরম পড়ছে, অনেক রোদ উঠে গেছে। আর দেখেন রোদ উঠে গেছে আর গরমও লাগতেছে অনেক। তো হাঁটতে থাকি, ওর পিসি পিসাও আসছে হাঁটার জন্য। ওই যে গুড মর্নিং, ওই যে আসতেছে এখনই তো। দেখেন কত মানুষ হাঁটতেছে, পুরো বড় এরিয়া একদম হাঁটার জন্য। আর যে ওই সাইড দিয়েও হাঁটা যায়, ওই পাশ দিয়ে পুরোটা একটা রাস্তা, আর এদিক দিয়ে হাঁটা যায়। আমি অবশ্য এদিক দিয়ে হাঁটি, ওদিক দিয়ে যাই না। দেখেন কত সুন্দর জায়গা করে রাখছে হাঁটার জন্য। রোডটা কি সুন্দর লাগতেছে। আজকে মনে হয় অনেক গরম পড়বে, তো গাছ লাগানো হয়েছে।
তোমরা ওদিকে যাবা, এখান থেকে বাসা যাবা। বাই বাই না বাই।
বাইরে এই এই
আমার গেঞ্জিটার সাথে পিছলা হয়ে গেছে।
এই তুমি
কে উঠবে? কে উঠবে? ও এটা মা হো, মা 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 মা, এখানে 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 দিদি উঠলে উঠবা? এখানে এখানে।
এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে এই মাঠে চলে আসছি। আরিয়ানা হাঁটতেছে, এই যে ওইদিকে আছে হচ্ছে আরাধনা, আরাধনার মা, ওর পিসি, ওই যে আর সামনে রোদ উঠাইছে। এই যে হাঁটতে হাঁটতে বাসার দিকে এখন চলে যাব। আমরা হাঁটতে হাঁটতে এইদিকে চলে আসলাম, আর এদিকে কি সুন্দর ঠান্ডা লাগতেছে। এই যে হচ্ছে আপনার গাছগুলো কি সুন্দর, এই গাছের জন্য এখানে সুন্দর ছায়া, যার কারণে এখানে একটু বাতাস পাচ্ছি।
একেবারে ঘামে ঘুমে শেষ। এই যে আরিয়ানার পিসা কলা নিয়ে আসছে, আমরা এখন কলা খাচ্ছি সবাই। খাবা না কলা? খাবা না? এই যে আরাধনা, আরাধনা খাওয়া শুরু করে দিছে। মজা।
হাতে কত ময়লা, ও খুলেই খাইতে শুরু করে দিয়েছে।
এই যে একেবারে সাগর কলা দেশি,
এই যে শোনো, এই যে তোমার দুইটা ধরো, নাও তোমার দুইটা। হ্যাঁ।
কি হইছে?
অনেক মিষ্টি এটা। ওবা ধর ধর, কুকুরগুলো দেখে ভয় পাচ্ছে।
ও কি সুন্দর
সুন্দর বাতাস হইতেছে।
টাটা করতেছে। কে নিবে পাথর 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 পাথর, কে নিবে পাথর?
কি খেলা করতেছো?
এই গ্রিন কালার। টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
কি খেলাধুলা? ওটা কি তোমার ব্যাংক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাংক বানাইছো? এই দেখুন ব্যাংক বানাইছে কি সুন্দর ব্লক দিয়ে।
নাও।
আজকে আবার আরেকটি নতুন ব্লগ শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং অনেকেই সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমার ভিডিওগুলো দেখবেন এবং বলবেন যে কেমন লাগছে। আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো আমরা রেডি হয়ে নিছি, একটু বাড়ির উদ্দেশ্যে যাব। আর আজকে আরিয়ানের স্কুল ছুটি আছে শনিবার, ওর 2 দিন ছুটি থাকে, শুক্র শনি। তো গতকালকে যাওয়া হয়নি, কিন্তু আজকে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা, প্রচণ্ড গরম পড়ছে। এই গরমের মধ্যেই আমরা রওনা দিচ্ছি, থাকবো না আমরা, আজকে আবার বিকালেই চলে আসবো। তো এই এতক্ষণের মধ্যে আমরা যা যা করবো কিছু কিছু শেয়ার করবো আপনাদের সাথে, দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট রইল।
এই যে আমাদের পুচকিটা দেখেন কি করছে, সিগনেচার পেন দিয়ে নিজে ইয়া করছে,
মানে কোন ফাঁক দিয়ে যেন নিয়ে ওই ইয়েটা কি সিগনেচার পেনটা নিয়ে ইচ্ছা মতো আয়নার সামনে গিয়ে এরকম করছে,
মেকআপ করছে, মেকআপ, লিপস্টিক দিছে, হ্যাঁ হ্যাঁ কত কিছু দিছে। হ্যাঁ খুব দুষ্টু। তো এই যে আমরা চলে আসলাম বাড়িতে। আর অনেক গরম আজকে,
অসম্ভব গরম,
এই গরমের মধ্যে কতক্ষণ থাকতে পারি দেখা যাক। বেশিক্ষণ থাকবো না, তার সেরে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর রাস্তাতেও আসার সময় প্রচণ্ড গরম, আর আকাশটা তো একেবারেই ফকফকা। এই যে,
সুন্দর লাগতেছে।
আর এই যে মহুয়ার গাছ, কি সুন্দর হয়েছে পাতাগুলো, কি সুন্দর এই সময়টা পাতাগুলো সুন্দর লাগে। আর হচ্ছে ফল যখন হয় তখন তো গন্ধে ম ম করে, এই জায়গায় গন্ধ করে। ফলগুলো রাতে পাওয়া যায়।
সুন্দর একটা বাতাস হচ্ছে না, হালকা হালকা, আবার একটু মেঘও করতেছে।
ওই আকাশ মেঘ করে, মেঘ এখন আবার মেঘ,
এই যে মেঘ করলে কিন্তু সুন্দর বাতাস লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে। ওই যে ওই পাশে মেঘ করছে ওইদিকে।
মাছ মারা শুরু হয়ে গেছে।
এই দেখেন, এই যে লোকগুলা মোটরসাইকেল করে আসতেছে, সব নদীতে মাছ ধরতে যাচ্ছে।
আমরা একদিন ধরবো।
আমরাও ধরবো। এখন শুরু হইল না, খালি মাছ ধরবে না এই নদীতে, পুরো পারে পারে খালি লোকজন বসে থাকবে আর মাছ ধরবে। অনেক মাছ পাওয়া যায়।
আসছে কিনা
থাকে থাকে ফাঁকে যোগে একটা দুইটা থাকে যায়, বুঝছো। পেয়ারা সন্ধান করছি আমরা।
ধীরে ধীরে।
কাঁঠাল গাছটা মরেই গেল না, এই যে পড়ে গেছিলো ঝড়ে, মরেই গেল গাছটা।
হুম
এই দেখেন কত হাঁস। নদীর পাড়ে যাচ্ছি, ঘুরে আসি। এই যে দেখেন কি অবস্থা আমাদের বাগানের। এটা আবার ঠিক করাইতে হবে না, ওই যে এটা তো এখন
হুম হুম বেড়া দিতে হবে না।
দেখেন কি অবস্থা। রাধাচূড়া গাছটা আছে, ওটা ওই পাশে পুরাই ভেঙে গেছে দেখো।
হুম হুম নাই,
হ্যাঁ হ্যাঁ,
খায় ফেলতেছে খালি।
তুতফল গাছ কি আছে?
নদী শুকিয়ে গেছে।
আমাদের নদীর পাড় ঘোরা শেষ, এখন আবার বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে একটু রান্না বান্না করবো, মাকে একটু সাহায্য করবো, কারণ প্রচণ্ড গরম। আর আরিয়ানার পিসা পিসিও আসছে। ওর পিসি হচ্ছে তাল নিয়ে আসছে দিদির শ্বশুর বাড়ি থেকে, অনেকগুলো, ওগুলাকে রেডি করতেছি। আর আমি এদিকে রান্না বান্না এখন করব। মা মুরগি কাটতেছে দেখলাম, দেশি মুরগি। এখন যাই গিয়ে রান্না বান্না করি। একটু বাতাস নাই, বাতাস থাকলে ঠান্ডা ঠান্ডা থাকতো। হ্যাঁ,
হুম
এই যে আমাদের মেহগনি বাগান, এই যতগুলা গাছ আছে লাগাইছিলাম, সঠিক পরিচর্যার অভাবে অল্প অল্প করে বাড়তেছে আর কি।
এই যে আমাদের ঘরের পিছনে এই ডাব গাছ দেখেন, কি ডাব গাছ বলে, নারকেল গাছ,
ডাব গাছ আর কি, ডাব এটা তো দেখাইছি সাদা ডাব বেরিয়ে আবার দেখাইছি।
ওই যে কদবেল গাছ, ওই যে দেয়ালের মধ্যে আবার এই যে দেখো মানি প্ল্যান্টটা উঠতেছে, কি সুন্দর। এটা হচ্ছে আমাদের রান্নাঘরটা পিছন সাইড। এই যে কদবেল গাছ, চালতা গাছ, নারকেল গাছ, কি সুন্দর করে হচ্ছে। এদিকে একবার ভিডিও দেখাইছিলাম আপনাদের, ডাব খাওয়ার ভিডিও, সেদিন সে যা হয়েছিল, আর এনার বাবা পড়ে গেছিল, অনেক ব্যথা পেয়েছিল, মই ভেঙে বড় বিপদ গেছিল ওই দিন। অনেক কলি আসছে।
এই যে
আচ্ছা শিউলি ফুলে অনেক কলি আসছে, মানে শরতের বার্তা। আচ্ছা এই দেখেন পাতার মধ্যে কি সুন্দর শরৎকাল আসতেছে। আর এই গাছটা খুব সুন্দর হয়েছে।
আসবে শেষে,
যাই কাজ টাজ করি।
মাসের শেষে আসলে আমার।
খাবা বাবা পেঁপে?
এই যে দেখেন দিদি কাক, এটা কোথাকার পেঁপে?
খাবা? খাইতে পারবা পেঁপে?
ওর পিসি হচ্ছে ছোলকা সুদ্ধা রেখে দিছে, দেখেন না, ওটাও হলুদ ওটাও হলুদ, ছোলকা সুদ্ধা খায় নিস।
কালকে কিনছি এই পেঁপেটা, সুন্দর লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
মা গরমে
আর এই চাল নিচ্ছি, আমরা কবুতরকে খাবার দিব চাল। আর আমি একটু যাচ্ছি লেবু পাড়ার জন্য, গাছে লেবু আছে এখনো, তো দেখি পাই কিনা দেখি, অনেকে আবার ছিঁড়ে নিয়ে যায় লেবুগুলো। এই যে এখানে আসলাম লেবু পাড়ার জন্য। হ্যাঁ লেবু আছে গাছে এখন, এই যে দেখেন বেশ লেবু আছে। এখন দেখি আমি কয়েকটা তুলে নিয়ে যাব, বেশ কয়েকটা তুলে নিয়ে যাব। আর এনার মা এখন প্রায় খায় লেবু। এই কাটা গাছে অনেক কাটা, এটার ভিতর দিয়ে হাত ঢুকাই দিচ্ছি। এই যে দেখেন লেবু অনেক, এই যে নিচে আবার লেবু পড়ে আছে, নিচে পেকে একেবারে লেবুগুলো পড়ে আছে। এই যে লেবু একেবারে অর্গানিক, কোনো সার নাই। এদিকে আবার বেশ জঙ্গল, জঙ্গল তো ঢুকতেই তো ভয় লাগে। আসলে লেবু ছেঁড়াটা আরো বেশি কষ্ট, কাটা গাছে অনেক। এই যে লেবুগুলো প্রায় পেকে গেছে, যে আর কয়দিন পর থাকলে মনে হয় পড়ে যাবে গাছ থেকে।
এই লেবুটাও পায়ে পেকে গেছে। দেখেন আপনারা দেখতে থাকেন ভিডিওগুলো। এই দেখেন বাবা, লেবুর কাঁটা যদি একবার ঢুকে হাতে তাহলে অবস্থা খারাপ। আমি একটু নিচের দিকে যাই, আপনাদেরকে দেখাই। নিচের দিকেও দেখেন কীরকম লেবু হয়েছে। এই যে গাছে ভর্তি কিন্তু লেবু, কিন্তু আসলে লেবু খাওয়ার কেউ নাই, ওরকম লেবু খাওয়াও যায় না। এই যে দেখেন লেবু, এইদিকে পুরো গাছে কাটা, এই যে এগুলো সব কাটা, এই যে এগুলোর ভিতর দিয়ে ঢুকে পড়ছে আমি ছেঁড়ার জন্য, কারণ এখনই পাড়ে রাখতেছি, কারণ একটু পরে সময় হবে না যাওয়ার জন্য, বাসায় বাড়ি যাওয়ার জন্য আবার রেডি হয়ে যাব, যার কারণে এখনই তুলে নিয়ে যাচ্ছি লেবুগুলো। আর হচ্ছে যে এটা হচ্ছে লিচু গাছ, এই যে নিচে কি সুন্দর ছায়া দেখছেন, এই যে চারিদিকে ঝাঁপাইছে লিচু গাছটা, আর নিচে কি সুন্দর ছায়া, চারিদিকে কিন্তু গাছ। আর এই যে একটা তাল গাছ, এই যে এই তালে তাল ধরে না, এটা রস হয়, ছেলে তাল। আর দেখেন এই যে লেবু ঢুকতে কোথায় ঢুকে গেছি আমি, একেবারে গাছের ভিতরে, এদিকে ঝোপঝাড়ের ভিতরে ঢুকে গেছি লেবু পাড়ার জন্য। এই লেবুটা পারবো। বাবা, চারিদিকে ঝোপঝাড়, এই যে ঝোপঝাড়ের ভিতর ঢুকে পড়ছি। এই দেখেন আমার লেবু পাড়া শেষ, এই কয়টা লেবু পাইলাম মোটামুটি। এগুলো এখন বাসায় নিয়ে যাব। আর প্রতিদিন এই এক গ্লাস গরম পানি আর লেবু আমরা পান করব। এই হচ্ছে তেজপাতার গাছ, এই যে অনেক তেজপাতা ডাল হয়েছে। খেজুর গাছে যেখানে একটা, এই কখনো রোদ কখনো আবার হচ্ছে মেঘলা করতেছে, কিন্তু গরম, প্রচন্ড গরম। এই যে দেখেন একেবারে আমি ভিজে গেছি গরমে। কি রান্না হচ্ছে আজকে?
দেশি মুরগি, দেশি মুরগি আর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর যে মাছ ভাজি, ফলি মাছ ভাজি,
শাক,
তারপর পাট শাক, করলা ভর্তা, করলা ভর্তা, আর হচ্ছে ডাল, লাউ দিয়ে ডাল।
আবারও সেই ভর্তা। এই যে রান্না বান্না কমপ্লিট, একেবারে পাতলা ঝোল দেশি মুরগির। ওদিকে হচ্ছে পাট শাক, এই যে ডাল, এদিকে হচ্ছে এই যে করলা ভর্তা। এই যে আরিয়ানা আরাধনা খেতে বসে গেছে। কি খাবা? এদিকে আসো।
তাই নাই
এই যে দেখেন হাঁসগুলো কি সুন্দর সিরিয়ালে যাচ্ছে।
না, এখানে একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে না?
এই যে দেখেন
দোকানে যখন আমরা দোকান থেকে আসি,
এরা কি সুন্দর যাচ্ছে সিরিয়ালে।
যখন আমরা দোকান থেকে আসি তখন কি সুন্দর বাতাস
একটু চলে আসলাম বাইরের দিকে, সবুজের এই ধান ক্ষেতের দিকে আসলাম। মানে এখন এত সুন্দর সবুজ আর সবুজ চারিদিকে, এই যে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য আসলাম একটু। ঘরে অনেক গরম, এখন মনে হয় 4টা বাজে, এখনো খাওয়া দাওয়া করি নাই আমরা। খাওয়া দাওয়া করে তারপর চলে যাব বাসার উদ্দেশ্যে। এই যে দেখেন চারিদিকে সবুজ আর সবুজ, এখন মানে দেখতে অনেক সুন্দর লাগে। এদিক দিয়ে যাওয়া যাবে কিনা দেখেন, এই যে কাদা, এই যে মানে সবুজে ঘেরা, একটু সবুজের মধ্যেই আসলাম আর কি। এই যে এই ধান খেতে আছে, এই ধান খেতে চলে যাচ্ছে পানিগুলো। এরা তো ভয়ে যায় নাই ওইদিকে, এরা কিন্তু লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কি করবা?
কুকুর কুকুর কালকে জানো ওই পাড়াতে একটা ছোট বাচ্চাকে কামড় দিছে।
ও কুকুর, ইস রে,
এই ইয়ার ওই যে যার বাড়ি বিয়ে হলো না কয়দিন আগে, ওদের কুকুর, আর পাশের বাসার একটা ছোট্ট বাচ্চা এই সময় তোমার একেবারে এখানে কামড় দিছে, ওখানে কামড় দিছে, ছাড়ে না পরে ও লাঠি দিয়ে করছে, মেডিকেলে নিয়ে গেছে।
হুম হুম, ও ইস,
কুকুরগুলো এখন ইয়া হয়ে গেছে, অনেক হিংস্র হয়ে গেছে,
ওইদিকে তোমার যা সুন্দর বাতাস হচ্ছে বুঝছো, ওই থেকে আসতে ইচ্ছা করতেছে।
তাই না?
কিন্তু অনেক ঘাস।
বাতাস খাবো।
খুবই গরম। মা ডাকতেছে খাওয়ার জন্য।
চলো আমাদের পুচকিটা চলে আসছে। উফ, এই যখন খাবারের ডাক চলে আসছে, খাইতে যাচ্ছি।
আপনাদের জবা ফুল দেখাই, গাছ ভর্তি, আবার কলিও আছে অনেক। এই তো সুন্দর।
হ্যাঁ, লালটাই।
আর এই যে আমাদের খাবারের আইটেম আজকে দুপুরে শাক, তারপর হচ্ছে এটা কি মাছ, কলি মাছ, করলা ভর্তা,
এটা ধুয়ে নিয়ে আসো। কলি ওই যে ইয়ের মধ্যে আছে, লাউয়ের মধ্যে আছে, লাউ দিয়ে রান্না করছি।
ওই যে পিসা গুলো
5 কেজি করে
মেশাল মেশাল না
মিশানো আলাদা হোক,
আলাদা কত?
মিশাল মিশাল হালকা এসে করে খাবা।
সরিষার নিচে কোনো মাছ। তো আমরা এই যে এখন চা খাইতে আসছি। ওই দিন আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম দুধ চা, এই যে দোকানটা, এই যে এখন বাসার দিকে যাব, যাওয়ার পথে যে আমরা ঢুকছি, চা খাইয়ে চলে যাব। আর এটা হচ্ছে লক্ষ্মীতলা বাজার, এখানেও বাজার হয়। এখানে হয় আপনার আগামীকালকে রবিবার হচ্ছে বুধবার। এটা হাইওয়ে, ঢাকা dinajpur হাইওয়ে এটা। এই যে আমাদের চা বানানো হচ্ছে। এই যে আমাদের চা চলে আসছে। কেন আরাধনা সবসময় চা খায় না, মাঝে মধ্যে আর কি, বাইরে যদি বের হয় তখন চা খায় আসে। তো না খাও। এর আগের ভিডিওতেও আপনারা দেখছেন চাটা কিন্তু অনেক স্বাদ। এই যে দেখেন, যদি dinajpur এর যারা দেখেন হয়তো তারাও আপনারা এই লক্ষ্মীতলা এসে চা খাইতে পারেন এই কাকার দোকানে। এই যে মান্নান হোটেল আছে, মান্নান হোটেলের অপোজিট সাইড। এই যে কাকা, কাকার নাম কি আপনার?
দয়াল।
দয়াল। বাড়ি কি এখানে না ঢাকল?
হ্যাঁ। না না, এখানে।
ও
আমার বাড়ি হলো মহেশ।
মহেশপুর। তো আজকে এইটুকুই থাকলো। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর antoSmi vlog-এর সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এতটাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। বাই। আর এই যে আরাধনা তো ঘুম, প্রচুর ঘুম পাইছে।